আমি প্রথমে একটু শোনাই আপনাদেরকে।
পরিবারের ছোট ছেলে শেষমেশ পরিবারকে আগলে রাখে। কয়টা বড় ছেলে আছে যে বিয়ের পর বাবা মার পাশে থাকে?
আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হইতেছে পপুলার একজন মানুষ, Thoughts of Billal ভাই, মানে ওনার আমি রেসপেক্ট দিয়ে কথা বলি। তো ওনার একটা ভিডিও দেখবেন, ওনার যে পেজের একদম সর্বপ্রথমে ভিডিওটা দেখতে পারতেছেন। ভিডিওটার বর্তমান ভিউ হইতেছে প্রায় 21 মিলিয়নের কাছাকাছি। দাঁড়ান আমি যদি আপনাদেরকে দেখাই, এই যেমন ওনার পেজ আসলাম, তো উনি ওনার ভিডিওর সর্বপ্রথম যে ভিডিওটা শুনি পিন করে রাখছে, এই যে দেখেন, আমি যদি যাই দেখেন একটা ভিডিও প্রায় 25 মিলিয়ন ভিউ। এই ভিডিওতে উনি কি বলছে আসলাম, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য আসলাম। তো আমি এখান থেকে যদি প্লে করি হয়তো বা কপিরাইট আসতে পারে, আমি প্রথমে একটু শোনাই আপনাদেরকে।
পরিবারের ছোট ছেলে শেষমেশ পরিবারকে আগলে রাখে। কয়টা বড় ছেলে আছে যে বিয়ের পর বাবা মার পাশে থাকে?
অবশ্যই বিষয়টা শুনছেন, মাত্র 21 সেকেন্ডের একটা ভিডিও প্রায় 25 মিলিয়ন ভিউ। উনি কথাটা এইভাবে বলছে যে পরিবারের ছোট ছেলে পরিবারকে আগলে রাখে, কয়জন বড় ছেলে আছে যে বিয়ের পর পরিবারকে দেখে।
সংসারের হাল ধরে বড়রা।
বিল্লাল ভাই, একটা কথা বলি আপনারে, আপনারে যথেষ্ট পরিমাণে রেসপেক্ট করি আমি আপনার হেটার্স না, আপনার ভিডিও আমি কন্টিনিউ দেখি। কিন্তু আপনি যে ভিডিওটা পিন করে রাখছেন, প্রায় 25 মিলিয়ন মানুষের কাছে ভিডিওটা পৌঁছাইছেন, সেইখান থেকে আপনি কি শিক্ষা দিছেন? আপনি যে হয়তোবা ভিউয়ের জন্য কথাটা বলছেন, আপনি যে বললেন যে পরিবারের বড় ছেলেরা বিয়ের পর পরিবারকে দেখে না, ছোট ছেলেরা দেখে। আমি একজন পরিবারের বড় ছেলে, লক্ষ লক্ষ প্রবাসী পরিবারের বড় ছেলে, দেশে লক্ষ লক্ষ ছেলে আছে যারা পরিবারের বড় ছেলে। আপনি কয়টা আপনি যে ভিডিওটা বানাইছেন, আপনার একটু হলেও এই বিষয়টা তার গবেষণা করা দরকার ছিল যে আমি থানায় বা আপনার গ্রামের ভিতরে থাকতে পারি, কিন্তু আপনি এই বলে সবাইকে আপনি উল্লেখ করতে পারেন না। আমি আমার পরিবারের বড় ছেলে, আমি আমার পরিবারের হাল ধরে আছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আর যতদিন পর্যন্ত আমার শরীরে রক্ত, আমার শরীরে যতদিন এক ফোঁটা রক্ত থাকবো ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমি আমার পরিবারের দায়িত্ব নিয়ে থাকবো। আমার ছোট ভাই আছে, আমার ফ্যামিলি আছে, আমি নিজেও বিয়ে করছি আজকে 3 বছর। আমার সাথে এখানে ডিউটি করছে, আমি আমাদের কোম্পানিতে, আমি সৌদি আরব থাকি, আমার কোম্পানিতে এরকম 80-90 জন ছেলে, বড় ছেলে আছে। ওই কেউ তো পরিবারকে ছাড়ে নাই, বিয়ের পর তো কেউ ছাড়ে নাই। 14 বছর 15 বছর এখনো একত্রিত তারা সংসার করতেছে। এখনো মা বাবা ভাই বোন সবার সাথে যৌথ ফ্যামিলির সাথে তারা বসবাস করতেছে। ওই তারা তো হাল ছাড়ে নাই। আপনি যে ভিডিওতে বললেন যে বিয়ের পর ছেলেরা
পরিবারের ছোট ছেলে
বিয়ের পর পরিবারের বড় ছেলেরা হাল ছেড়ে দেয়, এই আপনার সংসারের হাল ছেড়ে দেয়, ছোট ছেলের উপরে দায়িত্ব পড়ে। আপনি কথাটা কোন জ্ঞানে বলছেন আমি জানি না বিষয়টা নিয়ে। আমি আশা করি আপনি একটা ভিডিও দিবেন অবশ্যই, এই বিষয়ে আপনি একটা ক্ষমা প্রার্থনা করবেন, অথবা আপনি এই বাংলাদেশের যত বড় ছেলে আছে সবার কাছে আপনি ক্ষমা প্রার্থনা করবেন। আমি আশা করি এরকম আপনি একটা ভিডিও দিবেন অবশ্যই। কেন বললাম কথাটা জানেন? আমি 2016 সালে সৌদি আরব আসছি। আমি তখন এসএসসি পরীক্ষার্থী ছিলাম। আমি এসএসসি পরীক্ষার্থী ছিলাম।
শাশুড়ির ছেলেকে।
আমি এসএসসি পরীক্ষার আমার ফর্ম ক্লাব সব কিছু কমপ্লিট ছিল। আমি আমার পরিবারের জন্য চলে আসছি। আমার বাবা 2011 সাল থেকে উনি কাজ করতে পারে না, এখন 2025 সাল। আপনি কোন মাইন্ডে কথাটা বলছেন, আপনার অবশ্যই জ্ঞানের অভাব। নেক্সট টাইম যদি ফ্যামিলি সংক্রান্ত কোনো ভিডিও বানান, অবশ্যই রিসার্চ করে বানাবেন। ভিউ পাওয়ার আশায় আর টাকা কামানোর আশায় অযথা ফালতু মেসেজ মানুষকে দিবেন না। আপনার এই ভিডিওর থেকে 25 মিলিয়ন মানুষ দেখছে, কি শিক্ষা নিচ্ছে আপনার এই ভিডিওর থেকে বলেন? আপনার তো ব্যবসা খারাপ না, ভালোই চলতেছে। তো আপনার এইরকম আলতু ফালতু ভিডিও বানানোর জন্য কি প্রয়োজন বলেন? আমি আমার পরিবারের বড় ছেলে, আমার বাবা আমার পরিবারের বড় ছেলে, আমার চোখে দেখা আমার এলাকাতে এরকম কমসে কম হাজার হাজার আছে যারা পরিবারের বড় ছেলে। এখন পর্যন্ত আমার ডিস্ট্রিক্ট হচ্ছে, আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল। বিষয়টা নিয়ে আপনি জেলায় জেলায় ঘুরতে পারেন, দেখবেন পরিবারের কয়টা বড় ছেলে পরিবারের দায়িত্ব ছেড়ে দিছে। এখন আপনি যদি মনে করেন যে আপনি আপনার পরিবারের বড় ছেলে বা আপনার ভাই আপনার পরিবারকে ছেড়ে দিছে বলে আপনি ভিডিও মেকিং করছেন বা কন্টেন্ট তৈরি করছেন, সেটা ব্যক্তিগত, আপনার ফ্যামিলির ব্যক্তিগত বিষয়। আপনি এই বলে কন্টেন্ট তৈরি করে কোনো পরিবারের বড় ছেলেকে আপনি অপমান করতে পারেন না। আপনি আমার বাবাকে অপমান করতে পারেন না। আমার বাবা আমার পরিবারের বড় ছেলে, আমি সেই জন্য প্রতিবাদ করতেছি আপনার জন্য। আপনি কোনো পরিবারের ছোট ছেলের কাছে কোনো বড় ছেলেকে আপনি নিচে করতে পারেন না, তার মাথা হেট করতে পারেন না। আপনার সেই রাইটটা নাই, আপনার সেই অধিকার নাই। আপনি কয়টা পরিবারের বড় ছেলের হিস্ট্রি জানেন? শুধু আপনার ফ্যামিলি বা আপনার ভাইয়ের হিস্ট্রি জানেন, আপনি আর কারো হিস্ট্রি জানেন না। এই জন্য আপনি ভিডিও মেকিং করতে পারছেন, আপনি ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারছেন। 25 মিলিয়ন মানুষের কাছে আপনি মেসেজ দিছেন। আমার বাবা পরিবারের বড় ছেলে, আমার বাবা পুরো ফ্যামিলির আগলে রাখছে। আমার বাবা পুরো ফ্যামিলির আগলে রাখছে, মানুষের বাড়িতে কাজ করছে, ব্যবসা করছে, দিন মজুর খাটছে, যত ধরনের কাজ আছে আমার বাবা করছে আমার বাবার ফ্যামিলির জন্য, আমার চাচার জন্য, আমার ফুফুর জন্য, আমার ভাই বোনদের জন্য, সবার জন্য, তার বাবা মায়ের জন্য। আপনি কয়টা পরিবারের খবর জানেন? আমার এলাকাতে এরকম হাজারো হাজার পরিবার আছে যাদের বড় ছেলে এখন প্রবাসে আছে, চাকরিজীবী, তারা তো পরিবারের হাল ছাড়ে নাই। আপনার ভাই আপনার পরিবারের হাল ছাড়ছে বলে আপনি বলতেছেন যে পরিবারের বড় ছেলেরা হাল ধরে রাখে না, পরিবারের বড় ছেলেরা বিয়ের পর চেঞ্জ হয়, পরিবারের বড় ছেলেরা স্বার্থপর, ছোট ছেলেরা সব দায়িত্ব পালন করে। আমি ছোট ভাইদেরকে অপমান করতেছি না বাবা, ছোট ভাইদেরকে আমি ছোট করতেছি না। আপনার বড় ভাইয়ের যতটুকু দায়িত্ব আছে আপনার ফ্যামিলির জন্য, আপনার ছোট ভাইয়েরও ঠিক ততটুকু দায়িত্ব আছে আপনার ফ্যামিলির জন্য। হ্যাঁ, আমি বলবো না যে সবাই ছাড়ে না, হয়তোবা হাজারে 200 100, কিন্তু তাই বলে তো আপনি প্রত্যেকজনকে বলতে পারবেন না, আপনি তো উল্লেখ করেন নাই। আপনি হয়তোবা ভাবতে পারেন যে আপনি এখন কন্টেন্ট ভাইরাল, আপনার ভিডিও আপনার নিয়ে কথা বললে হয়তো ভাইরাল হওয়ার নেশাই। ভাই, ভাইরাল হওয়ার নেশা নাই। আমি যদি কন্টেন্ট তৈরি করতাম, আমি 2016 সাল থেকে কন্টেন্ট তৈরি করতে পারতাম। আমি 2016-তে, আপনি আমার ইউটিউব চ্যানেল যে ঘুরে দেখে আসেন, আমার 2016 সালে আমার চ্যানেল খুলছি, আমি ভিডিও আপলোড করি নাই কখনো। কিন্তু বর্তমানে যে সিচুয়েশন, বর্তমানে যে পরিস্থিতি, এখন ভাবলাম যে আসলে এই মুহূর্তে কথা না বললে হবে না, সেরকম পরিস্থিতি চারপাশে ঘুরতেছে। এখন আমি যদি এখান থেকে একা একা কথা বলি, হয়তোবা আমি আমার 1000 মানুষকে বুঝাইতে পারবো, 2000 মানুষকে বুঝাইতে পারবো, কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা এইরকম একটা প্ল্যাটফর্ম যেখানে একটা কথা বললে লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন মানুষের কাছে পৌঁছে যায়। অতএব এই প্ল্যাটফর্মটা এখন ব্যবহার না করা ছাড়া কোনো উপায় নাই। আমি প্রাউড ফিল করি আমার ছোটো ভাইরে নিয়ে, আলহামদুলিল্লাহ। তাই বলে আপনি বাংলাদেশের প্রত্যেকটা মানুষটা আপনি বলতে পারেন না। আশা করি আপনি আপনার কথা উদ্র করবেন।